নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? সারা রাত ধরে বৃষ্টি। দেখুন আমার বৌদি সকাল সকাল চলে আসছে, ঘূর্ণি ঝাড়তে যাবে। আর বাগদাগুলো নিয়ে আমার ভাইপো বাজারে যাবে, তার জন্য বাবু রেডি হয়ে দাঁড়িয়ে আছে। কখন মা মাছগুলো নিয়ে আসবে তাই দাঁড়িয়ে আছে বাজারে যাওয়ার জন্য। দেখুন বৌদি বা ঘের থেকে মাছগুলো ঝেড়ে নিয়ে এসছে, টাটকা টাটকা বাগদা, একদম জ্যান্ত জ্যান্ত বাগদা। দেখুন কত সুন্দর ঘেরের বাগদা ছাওলা। দেখুন ভাইপো আমার চলে যাচ্ছে বাজারে মাছগুলো নিয়ে। আজকে রাতে ঘুমায়নি, ভোর চারটের সময় থেকে উঠে বসে আছে, মাছগুলো নিয়ে যাবে বাজারে, বাজার করবে বলে। বৃষ্টিতে গাছগুলো কেমন সবুজ হয়ে আছে, ফুলের কড়িগুলো কি সুন্দর টাটকা হয়ে আছে। আর কিছুক্ষণ বাদে সবাই ফুটে যাবে। গাছগুলো কি নীরব হয়ে আছে সকালবেলা। ভাবলাম সকালবেলা ভিডিওটা করি, কারণ আপনাদেরও সাথে নিলাম, কারণ হচ্ছে আর কয়েকদিন পরেই চলে যাব। দেখতে দেখতে এক মাস হয়ে গেল, বাবার বাড়ি থেকে চলে যেতে হবে শ্বশুর বাড়ি। আসলে মেয়েদের জীবনটাই এমনই হয়। এই তাই আপনাদের সাথে আমার বাবার ছোট্ট মন্দিরটাকে শেয়ার করলাম, দেখালাম। আর কবে আসবো জানি না, তাই ভাবলাম যে সবাইকে শেয়ার করি। আমার বাবা মা থাকে এখানে, আমার দাদা বৌদি তো বাড়িতে থাকে না, ভাইজি দাদা বৌদি, আমার দাদা যেখানে কাজ করে সাতক্ষীরাতে ওখানেই থাকে। আর মাঝে মাঝে বাড়িতে আসে দাদা বৌদি ভাইজিকে নিয়ে। আর মা বাবা এখানে থাকে। মা বাবা খুব কষ্ট পাচ্ছে, আমারও খুব কষ্ট হচ্ছে। আমার মা রান্নাঘরে রান্না করছে। দেখুন সবাই, এই যে ব্যাগ গোছানো কমপ্লিট, চলে যেতে হবে তাই খুব কষ্ট হচ্ছে। এতদিন রয়েছি, এবার চলে যেতে, আর কবে আসবো জানি না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।